বয়স তো মেলা হয়ে গেল, আদি বিয়ে বাড়িটা করে ফেললি ভাই।
সুত মারানি, তুমি বিয়া করবে আগে বলবো তোর বাবাকে যখনই বিলে আসতে।
আমার বিষয়ে আমি তো বলছি, আমার হলে আমি বাড়া কাকু কাটি নাকি কবে চলে আসতো মালটা। একটু আবার কি বলছি চুপ মারানি, আমারই ভাব হিসেবেটা সব বুঝবে এখন। আমি আমার লেগে বলছি, আমি তোরা সবার লেগে বলছি। আর বিয়ের বয়স হয়নি, এই তো পুরো হ্যান্ডেল খোর, এ তো মারে মনে হচ্ছে দুই একবার, আমি মারি, ওরা বড় বিষয় লে।
আমার তো বয়স হয়নি রে ভাই।
দেশের কি অবস্থা রে ভাই, শেখ হাসিনা খালা চলে গেল।
হ্যাঁ, কি ক্ষতি পড়ছে কি বুঝতে পারছি না।
যদি যদি শোনেক, যদি যদি আমাক বেশি কিছু এমপিতে যদি দাঁড়া দেয়, আমি তোর সবাক লে একজন তুই চেয়ারম্যান বানাবো।
হুম
তুই মেম্বার আছিস আমার, যেহেতু তুই কলেজ ফ্রেন্ড, ও না সুকু তুই চেয়ারম্যান হবো, তো চেয়ারম্যানের মতন মুখটা লাগছে।
হুম,
কিন্তু এই সুযোগটা আমাকে দিবে না, দিলে দেখতো ভাই আমেরিকার মতন দেশ বানা দিত বাংলাদেশ। এরা দক্ষ চিনল না, আমরা কি 10 পাস করার পরে বাড়া বেকার বসে থাকি, বিয়ে কবে বাপ বিয়ে দিবে এই আশাতে বসে থাকি।
ঠিক বলছো ভাই। দেশের যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি গো ভাই,
দেখো রূপসের বিয়ের বয়সে হয়নি, হ্যাঁ কি করবো বেকার বসে থেকে থেকে।
আরে ভাই কপালটাই খারাপ রে, দেশের অবস্থা যেরকম।
শান্ত,
হ্যাঁ বন্ধু বলো।
তুই আমি যদি তোকে আমি মনে কর আমি এমপি, সাপোজ আমি এমপি হয়ে গেছি কোনো ভাগে হয়ে গেছি, মনে কর আমি হয়ে গেছি আসলে এমপি আমি, মনে কর এটা কোথার দৃষ্টি ধর তুই, আমি তোকে চেয়ারম্যান বানানো, কোনো সময় আমাকে কেউ বাটাম দিতে আসলো আমার পক্ষ থেকে তুই কি করবো?
হয়ে গেছো। আচ্ছা বলো। হুম। আমি আমার জানটাকে পালাবো,
কি
আগে আমি জীবন রক্ষা করব, তারপরে এখানে বাঁচবো তোমাকে, তাছাড়া আমার দ্বারা হবে না।
ভাবে শোনো, যদি আল্লাহ যদি দেয় আমার খুব নির্বাচনের শখ, দেশ পরিচালনা করব, কিন্তু না তোদের মতন গাড় ফাটারে যদি আমি আমার এমপি মন্ত্রী চেয়ারম্যান বানাই, আমি জীবন হতে পারবো কিনা সন্দেহ। যদি কোনো মতে মেম্বার হয়ে যায়, তোর এলাকার জনগণ থাকলে আমার গাড় পুষ্ট হয়ে যাবে। আমার আদি বন্ধু ভালো, তুই কি করবো আমার লেগে?
দোস্ত আমি মরে যাবো, তা তোমাকে লিয়ে মরবো
ও সোনা রে সন্দেশ, এটাই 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 আসল বন্ধু। দেখে সুত মানে না, দেখে আমি যদি এমপি হয় আমি বলবো বন্ধু না যাই আমাকে এমপি বানাচ্ছে হবে, বলবো আমি হব না। আমার এই বন্ধুর লেগে আমি এত বড় মন, এত বড় হৃদয়। বন্ধু স্পিড খাবে? আমি খেয়ে লিছি, থাক খায়ও না।
দোস্ত।
যদি আমার কোনোদিন এমপি চেয়ারম্যানও যদি সাহেব আসে আমাকে বলে যে আপনাকে এমপি সাহেব ডাকিছে আপনার সততা দিকে, গ্রামের 20-50 জন 100 জন জানে আমি কেমন ছেলে। ভালো লে ভালো লে ভালো লে এত পরে বলছি কে?
ভালো।
হ্যাঁ এরা সব সুত মারানি।
না, আপনি হলো আমাদের ভদ্রলোক লোক এখানকার।
হ্যাঁ ঠিক বলেছো ভাই।
তার জন্যে আমাকে যদি কোনোদিন এমপি বানাতে আসে।
আমরা এখানে বসে থেকে লাভ নাই, চলো অন্য কাজ গেলে তাও কিছু হবে না, হাত খরচ টরচ বাড়াবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো লাভ নাই এর কাছে বসে থেকে আমরা যাই।
এই পাতি নেতার কাছে বসে থেকে কোনো লাভ নেই আমাদের। চলো আমরা যাই দেখি, দেখা করে আসি ওই নেতার সাথে।
কিরে কোন যাচ্ছিস তোরা?
আমরা একটু কাজ আছে তো, একটু কাজটা সেরে আসি।
হ্যাঁ তুই বসে যাচ্ছি।
আচ্ছা যা, তোর লেগে পিকনিক দিব আমি।
আচ্ছা পিকনিক হবে পরে, আমরা একটু কাজ আছে, কাজটা আগে সেরে আসি, চলো।
কে বন্ধু, ইসত মায়েরা যাচ্ছে আসলে কি আমাদের কাছে যাচ্ছে না ওই পাড়ার রুস্তমের বেটার কাছে যাচ্ছে মালটাল খাওয়াবে বলে?
হ্যাঁ
ওই তো আবার মেম্বার দাঁড়াবে, সব সুতমানি স্বার্থপর।
তাই হবে।
আমি তো এমনি বলছি না সুতমানিরা বসে আছে, এখন আরো প্রচার হবে আমি পাড়াতে কেমন ভালো ছেলে, তুই তো জানিস বন্ধু। আমি এমপি কে, আমি তো মেম্বার হওয়ারও যোগ্য না, যদি হয়ে যায় কোনো দিন সামনে নির্বাচনে দাঁড়াবো, আমার চাচা দাঁড়াবে মেম্বারে, আমাকে ধমকাবো।
হুম
জানো তো পাড়ার সব ছেলে পেলে তো আমারই, তুইও তো আসিস আমার সাথে, আসিস কি সত্যি করে বল, যদি কোনোদিন মেম্বার হতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
শোন ভাই,
হুম
মনে কর একটা কাটা আসলো, কি করবো, 50টা আটার বস্তা আছে, 10টা জনগণ হুল খাইলে পাইলো না পাইলে খাইলো, 20টা মেম্বার সাহেব ওকে হাত করতে হবে, 20টা তোর আর আমার, 10টা তোর 10টা আমার।
হুম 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 না পাইলে না পাইলো। হ্যাঁ। হুম হুম হুম
তুই তো কেমন দাদা জানি আমি,
তুই তো কিরকম জারুয়ার জারুয়া, আমি তো জানি।
আমি তো আরে পাগলা, খালি আটা পাবো মেম্বার হতে পারলে বুঝলো, আটা চাল ডাল আবার সম্মান তো ভিআইপি ভাগে আসে।
হুম হুম
এই যে নেংটা ছেলে পেলে একটা স্পিরিটের বোতল, একটা বিড়ি, একটা সিগারেট, হ্যাঁ এসব খলে বছর 6 মাসে একটা পিকনিক দিব।
একটা মদ।
শোন, দেশ পরিচালনা করবো, মুটা খেয়ে নিব।
হুম
যদি আমি মেম্বার হই, প্রথম 1 বছর মানুষ সেবা করব,
হুম হুম
সেবা করে 5 বছর সেবা করে আমি চেয়ারম্যান হব, তুই আমার সাথে থাকবো খালি বন্ধু।
হ্যাঁ ঠিক আছে।
এরা তো নেংটা ছেলে পেলে আছেই, এরা গার পুষ্ট করতে হলে কিছু খরচ হবে, আমার কাছে সেরকম টাকা পয়সা নাই, তোর বাপের অবস্থা ভালো, এদিক দিয়ে তুই তোর বাপের গা থক্কু মানে টাকা পয়সা তুই লেস লেস আমাকে কিছু দেবো, আমরা পার্টনার বন্ধু, আমরা পার্টনার, এমনি পার্টনার আমরা, ঠিক আছে।
হুম হুম হুম।
আমার কাছে টাকা নাই, নাহলে তো আমি তো এই দুনিয়া কিনে ফেল দিত পাগলা, বোধ দিতে খালি বোধ দিতে।